তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে broadcast channel তৈরি করবেন। তো আপনারা অনেকে আছেন যে instagram ব্যবহার করছেন বা Instagram রিলস টিলস আপলোড করছেন, এক্ষেত্রে আপনারাও চান যে Instagram একটা broadcast channel তৈরি করি, কিন্তু পাচ্ছেন না। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো। আর অনেকে আপনারা আছেন যে broadcast channel মানেই জানেন না। তো মেন বিষয়টা হচ্ছে কি বন্ধুরা, আমরা যদি কারো Instagram আইডিতে যাই তখন কিন্তু আমরা দেখতে পাই যে এখানে একটা আমাদের broadcast channel আর কি আছে। এই যে এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে জয়েনে জয়েন হতে পারি এখান থেকে, বা পারবো, বা সে কিন্তু মেসেজ করবে, তার মেসেজগুলো আমরা দেখতে পারবো বা লাইক করতে পারবো। তো এরকমই কিন্তু আপনারাও খুব সহজে আপনারাও যদি ভিডিও টিডিও বানান Instagram আইডিতে, তাহলে কিন্তু আপনারাও খুব সহজে একটা broadcast channel তৈরি করে সেখানে কিন্তু আপনার রিলসগুলো আপলোড করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার যারা জয়েন করবে আপনার সেই broadcast চ্যানেলটা, তারা কিন্তু খুবই দ্রুত কিন্তু আপনার সেই রিলসগুলো দেখতে পারবে। এক্ষেত্রে কিন্তু আপনার রিলসগুলো বা ভিউটা বেশি পরিমাণে যাবে। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারাও কীভাবে broadcast channel তৈরি করবেন। বন্ধুরা, সবার প্রথমে আমাদেরকে Instagram অ্যাপ্লিকেশনটা আমাদের আপডেট করে নিতে হবে। তো আমরা চলে যাব সরাসরি আমাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সিম্পলি এখানে সার্চ অপশানে সার্চ করব Instagram লিখে সার্চ করলে আমাদের সামনে চলে আসবে। আমরা এখান থেকে সেই Instagram অ্যাপ্লিকেশনটা অথবা অ্যাপসটা আপডেট করে নিব। তো সিম্পলি আমি আপডেট করে নিচ্ছি এখান থেকে। Instagram অ্যাপ্লিকেশনটা আপডেট হয়ে গেলে সিম্পলি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এই যে এই সেটিংসে যাই, এখান থেকে আমরা প্লাস চিহ্নতে যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমরা এখান
আমরা সব থেকে নিচে দেখতে পারবো একটা channel অপশন। এই channel অপশানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা নিচে দেখতে পারবো গেট স্টার্টেড, এই অপশানে আমরা একবার ক্লিক করব। এই অপশানে ক্লিক করার পর
তারপর আমাদের সামনে দুইটা অপশান চলে আসবে, সোশ্যাল channel এবং এখানে আসবে broadcast channel. তো আমরা এই broadcast চ্যানেলের অপশানের উপর আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে চলে আসবে চ্যানেল নেম। তো গাইস, এখানে যে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপডেট একটা অপশান আছে, এই অপশানে কিন্তু আমাদের সেই নামটা দিতে হবে, যে নামটা দিয়ে আমরা রাখবো আমাদের সেই মানে আর কি চ্যানেলটার নাম। তো আমি সিম্পলি এখানে আমার একটা নাম দিয়ে দিচ্ছি একটা পছন্দের। তো আপনারাও চাইলে আপনারা যে কোনো এখানে একটা নাম দিতে পারেন, আপনার Instagram এর নামটা দিলেও হবে, বাট আপনারা যে কোনো নাম দিতে পারেন। তো আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি। তারপর আমরা সব থেকে দেখতে পারবো নিচে এখানে অডিয়েন্স যেই অপশানগুলো আছে, একটা আছে এনিওয়ান অন Instagram, তারপর আছে এখানে ফলোয়ার্স, তারপর আছে এখানে সাবস্ক্রাইবার। তো আমি এখানে রেকমেন্ড করব যে এনিওয়ান অন Instagram এই অপশানটা আপনারা রাখবেন। তো আমি এটা সিম্পলি রাখছি। তারপর আপনারা উপরে দেখতে পাবেন একটা ক্রিয়েট একটা অপশান, এই ক্রিয়েট অপশানে একবার ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার সেই broadcast চ্যানেলটা কিন্তু রেডি হয়ে যাবে বা তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন। তারপর আপনারা সব থেকে নিচে এখান থেকে মেসেজ করতে পারবেন বা এখান থেকে আপনার রিলসগুলো এখানে শেয়ার করতে পারবেন বা যে কোনো ফটো টটো এখান থেকে আপনারা আপলোড দিতে পারবেন। আর যে কেউ কিন্তু আপনার ফলোয়ারগুলো আর কি সিন করতে পারবে বা দেখতে পারবে। আর এখান থেকে আপনারা নাম চেঞ্জ করতে পারবেন অথবা এখান থেকে আপনারা ইনভাইট লিঙ্ক, আপনার যেটা চ্যানেল লিঙ্ক আছে সেটাও কিন্তু শেয়ার করতে পারবেন। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ এরকম ধরনের ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত আসতেই থাকবে।